সিনিয়ররা একজন গিয়ে আমাদের সাথে অংশগ্রহণ করছেন এবং এখানে তারপরে এমপি সাহেবও আসছেন, একজন মাননীয় এমপি সাহেবও আসছেন। তারপরে বুঝলাম যে ওনারা তো আমাদের পক্ষেই, মানে আমরা ছাত্রদের পক্ষেই এবং যে হত্যা হচ্ছে সেটার বিপক্ষেই আমরা। মানে এটা যেমন নাটকীয়তা এইসব, এই সময় যেমন বোঝা যায় যে আপনাদের, এটা যেমন হাস্যকর, যেমন বোঝা যায় যে আপনারা কখনোই আপনাদের কোনো গোল নাই, আপনারা যেদিকে যাবেন বৃষ্টি সেদিকে ছাতা ধরবেন, এই পন্থায় আছেন এবং এটা বিশেষ একটা চর্চা। শিল্পী হিসেবে আমরা সেই চর্চা করি না। এবং আমাদের যে দায়ীটা আপনারা করছেন সেটা কিভাবে, যে শুরুতে আমরা কথা বলছিলাম, কথা বলার পর পর আমরা যা যা কথা বলছি আমাদের কাছে অনেক মানুষজন, অনেক ছাত্ররা নক দিত এবং আমি বলতে পারি আমরা এটা অবশ্যই স্বীকার করি, মানুষের ভালোবাসা পাওয়াটা আশীর্বাদ আমাদের জন্য, আমাদের জন্য আশীর্বাদ। আমাকে স্কুল কলেজ ক্যাম্পাস পড়ুয়া যারা ম্যাক্সিমাম জন চিনে তারা আমাকে নক দিত, আপনারা কিছু বলেন, আপনারা কিছু বলেন। যারা হয়তো তাদের কাছে পোস্ট পৌঁছাইতো না, আমি বলতাম, তারা দেখতো, ঠিক আছে, তারা এটা বলতো। কেন বলতো? কারণ এই সময়টায় সবাই নীরব থাকাটাকে গ্রহণ করে নিত, কথা বলতে পারতো না, সেটা একটা অবস্থা। সে অবস্থার ভিতরে হবে না, তো এই দায়টা সামলাবে কিভাবে? আমরা শিল্পীরা, আমরা শিল্পীদের মতো আচরণই আপনাদের সাথে করতেছি এবং আমরা সেই আচরণের মধ্যেই থাকবো। আপনারা প্লিজ একটু শিল্পী সুলভ হন, আপনারা ব্যাপারটাকে নেন যে আগেও আমরা ব্যর্থ ছিলাম, এদিকেও ব্যর্থ, শিল্পী হিসাবে একটা ব্যর্থতার পরিচয় আমরা দিয়ে দিছি। এখন অন্তত এই হায়াটুকু নেই, এই লজ্জাটুকু নিজেদের মধ্যে রাখি, এটাকে নিয়ে আর টানাটানি না করি। আমরা প্রকাশ্যে কথা এইভাবে বলতাম না, আমরা আপনাদের সাথে বসেই কথা বলতে চাইছিলাম, কিন্তু যে নাটক শুরু করলেন সদস্য আর অসদস্য, আমি শিল্পী সেটা সবার আগে। দেশে সংস্কার চলতেছে, দেশ সংস্কার চলতেছে, দেশ সংস্কারের সময় কে কোন দল সেই হিসাবে কিন্তু এই সময়টাই মানুষ নামে নাই, প্রত্যেকে মানুষের পক্ষে মানুষ নামছে। আর আপনি শিল্পী অশিল্পী, সদস্য অসদস্য ভাগ করতেছেন, আপনি তো সেই তরিকাতেই চলতেছেন। এইসব তরিকা বন্ধ করেন, আমরা এই তরিকাটাকেই চাই না এবং এই তরিকা চাই না। এবং আমাদের কি ছিল, আমাদের আমাদের আপনাদেরকে ধরে আমাদের অপরাধী বানানো কি খুব ইচ্ছা আমাদের? নো। যে যে অপরাধ করছেন সে সে বলেন, যে যে যেই জায়গায় ছিলেন বলেন আমি সেই জায়গায় ছিলাম এবং সেটার দায় আমার আমার উপর পড়েই, আমার নীরব থাকাটা এক ধরনের দায় এবং সেটার জন্য আমি লজ্জিত, বলেন। এটা বলতে হবে, এটা বলতে হবে। এইটুক সংস্কার নিজের মধ্যে আনেন। আমরা বলতেছি রিফরমেশন মানে শুধুমাত্র সংগঠনের রিফরমেশন না, ব্যক্তি রিফরমেশনও। সো আপনার রিফরমেশনটা করেন, প্লিজ করেন। এবং আপনি চলে গেলে কার কাছে পদত্যাগপত্র দিবেন বা কার কাছে দিব, এখানে তো কেউ আসতেছে না, এখানে তো শিল্পীরা আসতেছে, সদস্য আসতেছে না। শিল্পীদের কাছে দিবেন, আপনার সংগঠনের কাছে দিবেন। গঠনতন্ত্র অনুযায়ী আপনার জায়গা কাকে দিয়ে পূরণ করা হবে সেটা সংগঠন দেখবে। আপনি চলে গেলে সংগঠন ভেসে যাবে। এটা আলোর পথেই না, এটা আলোর পথেই না।
এটা আলোর পথেই না, আপনি চলে গেলে আমরা জানি, আমরা বুঝবো যে কিভাবে এটা সলভ করা যায়, কিভাবে সলভ হবে, আপনার জায়গায় কে দায়িত্বে থাকবে, কে দায়িত্বে থাকবে না, আমাদের কারো দায়িত্ব লাগবে না, সেটা সদস্যরাই ঠিক করে নেবে, সেটা শিল্পীরা ঠিক করে নেবে। আমরা চাই এই সংগঠনটাকে আমাদের কাছে যেন আকর্ষণীয় হয়, এটা থেকে যেন আমরা একটু আসলে সম্মান পাই, এটা দিয়ে যেন আমরা আসলে আমাদের কাজকর্মটা ঠিকঠাকভাবে করে যেতে পারি নির্ভরভাবে, এবং কখনো যেন এরকম দায়ের মুখোমুখি আর না হই, সেইটা এই সময়টাকে আমরা আদর্শিক করতে চাই আগামীর জন্য, এটুকুই কথা।